একশো দিনের কাজ ফিরছে আদালতের নির্দেশে, আবার গরিব মানুষ, ক্ষেত মজুর, তাদের মুখে হাসি ফুটছে। এই জয় আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে আজকের যে কোর্টের কথা আপনারা বলছেন, হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ে জয় নয়। আসলে জয় তো আমাদের সেদিন হয়েছিল যেদিন বামপন্থীরা তাদের সমস্ত কিছু ত্যাগ স্বীকার করে গোটা দেশে গরিবদের জন্য আইন করতে লড়েছিলেন পার্লামেন্টে। একশো দিনের কাজের আইন যেদিন হয়েছিল দু হাজার পাঁচ সালে, এই যে ঐতিহাসিক লড়াই, সেই লড়াইতে হচ্ছে গরিবদের জয়। সেই লড়াইটা ছিল বামপন্থীদের জয়, কারণ ওই আইন আমাদের দেশে ছিল না, গরিবদের জন্য কোনো আইন ছিল না, খেটে খাওয়া মানুষদের জন্য কোনো আইন ছিল না। সুযোগ থাকা সত্ত্বেও পার্লামেন্টে কোনো দায়িত্ব না নিয়ে, সরকারে না গিয়ে বামপন্থীরা সেদিন ঠিক করেছিল যে আমরা গরিবদের জন্য একটা আইন করে দিয়ে যেতে চাই, যে আইনের বলে সারা দেশের গরিব মানুষ অন্তত কাজ পাবে। সেই দিন আমাদের জয় হয়েছিল। সেই জন্য আজকের যে রায় হয়েছে, রায়টা নিশ্চয়ই মানে সাধুবাদ জানাচ্ছে এই রায়টাকে, কারণ হাইকোর্ট থেকে এই রায় দিয়েছে। ওই হাইকোর্টে গেছিল আমাদের রাজ্যের একটা সংস্থা, তারাও এই একশো দিনের কাজের জন্য লড়াই করে, তারা কোর্টে উপস্থিত হয়েছিল। পরবর্তীকালে আমরাও কোর্টে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু লড়াইটা আমাদের ময়দানে আছে, লড়াইটা আমাদের মাঠে। আমরা মাঠের লড়াইটাকে আমরা কোর্ট পর্যন্ত নিয়ে যেতে চাই। কোর্টের আইন আছে, আমাদের দেশের আইন আছে, সব কিছু থাকা সত্ত্বেও আমাদের দেশের সরকার সেই আইন ভাঙছে, রাজ্যের সরকার গরিবদের সেই টাকা লুট করছে, চুরি করছে, কিন্তু আইনি কোনো ব্যবস্থা তাদের হচ্ছে না। সেই জন্য লড়াইয়ের ফল হচ্ছে আজকের এটা। আপনি দেখবেন যে আমরা গ্রাম বাংলাতে লড়াই করেছি, গরিবরা জোট বেঁধেছে, সব গরিবদের জোট কলকাতার মহানগরী রাইটার্সে মানে আমাদের ব্রিগেডে ঝাঁপিয়ে পড়লো। সেই ব্রিগেডে ঝাঁপিয়ে পড়ার ফল আজকের হচ্ছে হাইকোর্টের রায়। সুতরাং লড়াই আন্দোলন ছাড়া গরিব মানুষ তাদের অধিকার কোনোদিনের জন্য ফিরে পায়নি। আজও যে রায় কোর্ট থেকে দেয়া হয়েছে, সে রায় গরিব মানুষের লড়াইয়ের একটা ফসল।